কাটিগড়া সার্কেল অফিসের লট পাটোয়ারী শাহাদত হুসেনের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন কাটিগড়ার সাধারণ জনগণ। শুক্রবার কাটিগড়া এলাকাবাসীর হয়ে কাছাড়ের জেলা আয়ুক্তের উদ্দেশ্যে কাটিগড়া সার্কেল অফিসারের কাছে এক স্মারকপত্র প্রদান করেন। শুক্রবার কাটিগড়া এলাকার বিশিষ্ট সমাজসেবী হুসেন আহমেদ লস্কর, পঞ্চায়েত প্রতিনিধি আব্দুল কাদির, কাটিগড়া ব্লক কংগ্রেসের সভাপতি হুসেন আহমেদ চৌধুরী, সাধারণ সম্পাদক নিখিলেশ দেব সহ প্রায় অর্ধ শতাধিক জনগণের এক প্রতিনিধি দল কাটিগড়া সার্কেল অফিসার রবার্ট টৌলরের কাছে স্মারকপত্র তুলে চব্বিশ ঘন্টা সময়সীমা বেঁধে দিয়ে জানান, এর মধ্যে লট পাটোয়ারির বিরুদ্ধে যদি অ্যাকশন নেওয়া না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে পা বাড়াতে বাধ্য হবেন। স্মারকপত্র আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যের রাজস্ব মন্ত্রী সহ অন্যান্যদের কাছে লট পাটোয়ারি শাহাদত হুসেনের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার দাবি জানিয়েছেন। এখানে প্রকাশ করা আবশ্যক যে এই লট পাটোয়ারি শাহাদত হোসেনের বিরুদ্ধে বিগত দিনেও একাধিকবার অভিযোগনামা কাছাড়ি জেলা আয়ুক্ত শিলচর সেটেলমেন্ট কার্যালয়ে উত্থাপন করেছেন এলাকার জনগণ। তদুপরি তার বিরুদ্ধে বিগত দিনে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তাই এবার এলাকাবাসী তার বিরুদ্ধে করা পদক্ষেপ গ্রহণ করা না হলে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনে পা বাড়াতে বাধ্য হবেন বলে জানান। লট পাটোয়ারি শাহাদত হোসেনকে তার সব ধরনের কাজের দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছেন বলে জানিয়েছেন কাটিগড়া সার্কেল অফিসার রবার্ট টৌলর। তিনি আজ জেলা আয়ুক্তের কাছে রিপোর্ট পাঠাবেন বলে জানিয়েছেন সার্কেল অফিসার।
क्लिप देखा था, उस क्लिप न्यूज़ क्लिप में मतलब वो पैसा लेना देना वो दिखा रहा था। उस तो आ, आज मैं इंक्वायरी कर रहा हूँ, इंक्वायरी करके रिपोर्ट बना के मैं डीसी ऑफिस में भेज दूँगा। तब तक के लिए ये जो सादत पटवारी है, भारत माला काम और उसका मौजा से उसको हमने हटा दिया गया है।
सर, ये तो बात बहुत दिन से चल
मैंने बोला है आज मैं पूरा इंक्वायरी करके एक डिटेल रिपोर्ट बना के मैं डीसी सर को मैं जमा कर दूंगा।
अभियोग।
কাটিগড়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে বিগত দীর্ঘদিন থেকে কাটিগড়া সার্কেল অফিসে সহকারী ভূবাসন আধিকারিক কার্যালয়ে জমির নামজারি তথা বিভিন্ন ধরনের সার্টিফিকেটের জন্য একটা সিন্ডিকেট রাজ চলছে, যার কারণে আমরা বিগত উনিশ জুলাই তারিখে একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম যে কাটিগড়া সার্কেল অফিসে সিন্ডিকেট রাজ চলে এবং পয়সা ছাড়া কোনো কাজ, টাকার লেনদেন ছাড়া কোনো ধরনের সরকারি কাজ আদায় করা সম্ভব নয়। সেই মেমোরেন্ডাম দেওয়ার এক সপ্তাহ হতে না হতেই গতকাল সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে জনৈক পাটোয়ারি পরিষ্কার টাকার লেনদেন দেখা গেছে। সেটা আমাদের মেমোরেন্ডামের যে দাবি তুলেছিলাম সেটা সত্যতা গতকাল প্রমাণিত হয়েছে। আজকে আমরা এলাকাবাসীর পক্ষে, এলাকার মানুষের কাটিগড়ার জন সমষ্টি এলাকার পক্ষে আমরা একটা মেমোরেন্ডাম, এলাকার জনগণ একটা মেমোরেন্ডাম দিয়েছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে সার্কেল অফিসে কালকে যে ঘটনা হয়েছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটার তদন্তক্রমে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং এই ঘটনার সঙ্গে যারা জড়িত আরও সরকারি কর্মচারীরা আছেন, বেসরকারি কর্মচারী আছেন, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া গ্রহণ করার জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে দাবি জানিয়েছি। আমি একটা জিনিস আপনাদের মাধ্যমে মাননীয় আসামের মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, আপনার অভিলাষী প্রকল্প মিশন বসুন্ধরা আপনি প্রকাশ করিয়েছিলেন বা বা কুড়িয়েছিলেন যে মানুষের জনগণের ভূমির সমস্যা সমাধান করে দেবেন, কিন্তু বাস্তবে একটি পয়সারও জনগণের লাভ হয়নি। শুধু সরকারে কিছু রেভিনিউ, মোটা অঙ্কের রেভিনিউ কালেকশন ছাড়া জনগণের কোনো ফায়দা হয়নি। তাই আজকে জমির যেসব অব্যবস্থা ছিল তা বাস্তবে রয়ে গেছে। আজকে ভারতমালা প্রকল্প আমাদের কাটিগড়ায় চলছে, আইজিজিএল প্রকল্পের কাজ চলছে। সেই সব প্রকল্পের জন্য মানুষের ক্ষতিপূরণ পাওয়ার ক্ষেত্রে আজকে নামজারি তথা বিভিন্ন পজেশন সার্টিফিকেট, বিভিন্ন ধরনের সার্টিফিকেট, বিভিন্ন রেকর্ডপত্র সংগ্রহ করতে সার্কেল অফিসে আসলে পয়সা ছাড়া কোনো কাজ হয় না। সাধারণ মানুষরা হয়রানির শিকার হচ্ছেন এবং বিভিন্ন ধরনের আজকে এক বছর হয়েছে কিন্তু ভারতমালা প্রকল্পের, আইজিজিএল প্রকল্পের কিন্তু কোনো কম্পেনসেশনের কাজ এখনো এক বছর হওয়ার পরও। এই সংবাদ মাধ্যমে অনুরোধ করছি, আপনারা জনগণের সাথে কথা বলুন, আপনারা জনগণের সাথে এগিয়ে আসুন। এটা কংগ্রেসের আওয়াজ নয়, এটা কাটিগড়ার জনগণের আওয়াজ। আপনারাও এগিয়ে আসুন, জনগণ আপনাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছে, আপনারাও এগিয়ে আসুন। আমাদের কাটিগড়ার মাননীয় বিধায়ক এবং প্রাক্তন বিধায়ককে আমি অনুরোধ করছি, আপনারা এই জনগণের এই এই সমস্যার ক্ষেত্রে আপনারা এগিয়ে আসুন এবং কাটিগড়ার প্রত্যেকটি কার্যালয়ে সিন্ডিকেট রাজ চলছে, সেই সব সিন্ডিকেট রাজ বন্ধ করতে আপনারা সক্রিয় হন। ধন্যবাদ।
সমগ্র কাটিগড়া অঞ্চল থেকে অত্যন্ত দুঃখিত হয়ে আজকে আমরা সার্কেল অফিসে কাটিগড়া অ্যাসিস্ট্যান্ট ভূ প্রশাসন আধিকারিক অফিসের সামনে এসে দাঁড়িয়েছি। আমরা গতকাল সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস দেখতে পেয়েছি যে এই অফিসেরই একজন কর্মকর্তা পাটোয়ারি শাহাদত হুসেন লস্কর, উনি নিজ হাতে ঘুষের টাকা সংগ্রহ করছেন এবং বিগত দিনেও আমরা উনার নাম শুনেছি যে এই যে ভারতমালা প্রকল্প যেটা, সেই ভারত প্রকল্প ভারতমালার প্রকল্পের নাম ধরে উনি জিরাতের পয়সা পাইয়ে দেওয়ার জন্য বিভিন্ন মানুষকে ঘর বানানো, ফিশারি খনন করা, এইসব জিনিস উনি তৈরি করাচ্ছেন এবং ঘুষ ঘুষ সংগ্রহ করছেন কাটিগড়াতে বসে। আমরা কাটিগড়াবাসী সেটা কোনো প্রকারে মেনে নেব না। আমরা আমরা আজকে গর্জে উঠেছি। বিগত দিনে আমার কাটিগড়ার ব্লক কংগ্রেস সভাপতি বলেছেন উনি বিভিন্ন সময় সোচ্চার হয়েছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো বিচার পান নাই। আমরা আজকে যে জ্বলন্ত যে চাঞ্চল্যকর তথ্য গত গতকালকে যেটা প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেটা দেখে আমরা ঘরে বসে থাকতে পারিনি। আমরা অ্যানাউন্সমেন্ট করার সময় পাইনি। আমরা যাকে যেখানে পেয়েছি আমরা এসে একটা মেমোরেন্ডাম তৈয়ার করে আমাদের সার্কেল অফিসারের হাতে দিয়েছি। আমরা যদি সেটার উপযুক্ত বিচার পাই, চব্বিশ ঘন্টার সময়সীমা দিলাম আমরা। আমরা চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই পাটোয়ারিকে এক গ্রেপ্তার করা না হয় এবং ওনার সহযোগী যারা আছেন গ্রামে গঞ্জে ওনাদের শিকড় ছড়িয়ে আছে, যারা যাদের মাধ্যমে টাকা সংগ্রহ করে এই অফিসে এসে কাজ করা হয় এবং নামজারির নাম ধরে বা বিভিন্ন প্রকারের সার্টিফিকেটের নাম ধরে যে টাকা সংগ্রহ করা হয় সেটা আমরা বরদাস্ত করব না। এবং সঙ্গে আরেকটা কথা তুলে দিতে চাইছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় যেহেতু সমস্ত অফিসে দুর্নীতিমুক্ত করার কথা বলেন, কিন্তু বাস্তবে তার উপায় তো হয় না। আমরা যারা শাসক দলের নেতা নেত্রী আছেন ওনাদেরকে অনুরোধ করব, আপনারা বেরিয়ে আসুন ঘর থেকে, আপনারা এসে দুর্নীতি আপনারা ধরুন, আমরা আপনাদের সাথে আছি। আমরা গ্রামের মানুষ, আমি কোনো পলিটিক্যাল ব্যানার থেকে কথা বলছি না। আমরা সমগ্র কাটিগড়ার অঞ্চল থেকে আমরা বিনম্রভাবে অনুরোধ করছি যে যদি এইটার বিচার না পাই এবং অতি সত্বর শাহাদত পাটোয়ারি এবং তাদের সহযোগীদেরকে অ্যারেস্ট না করা হয়, আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।